ভীষণ মজার পটাটো রোল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি খুবই সহজে বিকেলের একটা নাস্তার রেসিপি বানিয়ে দেখাবো। বাচ্চাদের tiffin এ বা বিকেলের নাস্তায় অনেক মজার একটা পটাটো রোল recipe খুব সহজ পদ্ধতিতে বানানো যাবে ঘরোয়া উপকরণ দিয়ে। এজন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আটা বা ময়দা যে কোনো কিছু নিলেই হবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে এখানে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ তেল। তেলটা আপনারা যতটা পরিমাণ লাগবে ততটাই দিয়ে নেবেন। একটু ক্রিস্পি করার জন্য একটু বেশি করে তেল দিতে হবে। তো তেল দিয়ে পরে আটাগুলো এভাবে মেখে দেখতে হবে যে মাখানো হয়েছে কি না। তো এরপরে এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণের মতো দিয়ে দিলাম কালো জিরা। এরপরে দিয়ে দিচ্ছি অল্প নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে ভালো করে ডোটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে ডোটাকে রেখে দিলাম। এরপরে এখানে নিয়ে নিচ্ছি দুটো আলু সিদ্ধ। আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নিব। তো গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এই আলুর ভিতরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার দেওয়ার পরে দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, হাফ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। এরপরে দিয়ে দিব অল্প পরিমাণ আদা রসুন বাটা, গুঁড়া থাকলে গুঁড়া দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ কুচি। তো এই সামান্য উপকরণগুলো দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়ে নিয়েছি। তো মেখে নেওয়ার পরে এখানে আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি এটাকে একটা শেপ দেওয়ার জন্য। তো খুব ভালো করে আমি এভাবে হাতের সাহায্যে এটাকে ময়ন করে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে হাতের সাহায্যে একটা শেপ দিয়ে নিব। তো শেপটা কিভাবে দিয়ে নিচ্ছি সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই যে একটা আমি লম্বা আকারের একটা শেপ দিয়ে নিয়েছি, ঠিক এরকম একটা এভাবে করে শেপ দিয়ে নিতে হবে। এরপরে যে ডোটা মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই ডোটা থেকে কিছুটা পরিমাণ নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখানে গোল করে একটা রুটির শেপ দিয়ে নিতে হবে। তো এভাবে করে হালকা একটু আটা ছিটিয়ে দিয়ে এটাকে এখন বেলে নিব। বড় করে একটু লম্বা করে বেলে নিতে হবে। তো দেখুন আমি কেমন করে সাইজের বেলে নিয়েছি। তো এরপরে একটু এক টেবিল চামচ পরিমাণ আটা নিয়ে একটু পানি নিয়ে একটু ব্যাটার বানিয়ে নিতে হবে এটা মুখটা বন্ধ করার জন্য। তো এরপরে এটাকে সাইজ করে কেটে নিয়ে নিচ্ছি। তো একটা রুটি দিয়ে এখানে তিনটি রোল হয়েছে। তো এই যে দেখুন আমি কিভাবে রুটি রোলগুলো শেপ দিয়ে নিচ্ছি, কীভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি সেটা দেখেই বুঝতে পারবেন। তো ভাঁজটা দিয়ে নেওয়ার পরে এখন এর মুখটা মেরে দিতে হবে। এজন্য আমি যে আটা গুলিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে এর মুখটাকে মেরে দিচ্ছি। এতে ভাজতে গেলে খুলে যাবে না, খুব সুন্দরভাবে আটকে থাকবে। এভাবে করে আমি সবগুলো রোল বানিয়ে নিলাম খুবই সহজভাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এরপরে আমি তেল বসিয়ে দিয়েছি চুলায়, একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে পর্যাপ্ত পরিমাণ। গরমে এখন আমি দিয়ে দিচ্ছি রোলগুলো। তো এক এক করে রোলগুলো আমি দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে এটাকে উল্টে পাল্টে এরপরে এটাকে ভেজে নিয়ে নিব। এভাবে করে আস্তে আস্তে উল্টে পাল্টে এটাকে ভেজে নিয়ে নিতে হবে, যেন ভিতর থেকে বাহির থেকে পুরোটাই খুব সুন্দরভাবে হয়ে যায়। আজকের এই সহজ রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটা ফলো দিয়ে দিবেন। আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি সবগুলো নাস্তা এভাবে করে ভেজে নিয়ে নিব। তো রোলগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর অনেকটা মুচমুচে ক্রিস্পি হয়েছে। এই রোলটা আপনারা চাইলে বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। যখনই বাচ্চারা স্কুলে যাবে ভাবেন যে tiffin এ কি দিব, তখনই কিন্তু এরকম সহজ সহজ জিনিস বানিয়ে রেখে বাচ্চাদের tiffin এ দিতে পারেন, বা বিকেলের নাস্তায় বড় থেকে ছোট সবারও অনেক পছন্দ হবে। তো এরকম সহজ রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, যেগুলো বাচ্চাদের tiffin এও দিতে পারেন। আপনারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।